আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তাহলে হচ্ছে সকালবেলা, সকাল কয়টা বাজে? 8টা না 9টা?
8:45।
9টা, প্রায় 9টা হয়েছে, 8টা 45। তো আমরা আর কি সকালে আর কি একটু ঘুম থেকে দেরিতে উঠা হয়েছে। সবাই আর কি রাত্রে সেহরি খায় নামাজ পড়ে ঘুমাইছে না, তারপরে আর কি আর এই যে সকালবেলা উঠতে আর কি দেরি হয়েছে। তো যাই হোক, কিছুক্ষণ আগে আমরা উঠছি, উঠে আর কি হাত মুখ ধুয়ে তো এখন কইছি যে উঠানটা ঝাড়ু দিয়ে নেই।
বন্ধু বন্ধু
আর আমাকে উঠানের চেহারাটা একটু দেখেন। সকালবেলা, কালকে বিকেলে ঝাড়ু দিছি, কালকে বিকেলে ঝাড়ু দেওয়ার পরে সারা রাতের মধ্যে সকালবেলায় এই 8টা পর্যন্ত কি অবস্থা হয়েছে। এটা হলো ঝুড়ি ছাড়াই, মানুষের বাড়িতে ঝুড়ি উঠলে এরকম পাতা পড়ে, আর আমাকে ঝুড়ি ছাড়াই এরকম পাতা পড়ে। পাতা কি এই গরু গরু করেছি, ছাগলের পাতা কি নিয়ে যাম গা?
কি? হুম,
একটা গরু কেনা লাগবো গো, নীলয়ের নিগা, নীলয় গরু পালবো তাই না? পালবা না গরু? পালবা? ঘাস খাওয়াইবে গরু রে? সরো সরো বাবা সরো। কি সকালবেলায় চকলেট কে কোনি খেলবার যাবে সকালবেলায়? অমকি মা খেয়ে।
এসপি ব্যান্ডের গেঞ্জি গাই দিছ,
কই স্টুডেন্ট কোনে আমি দেখি না।
ডাইনাতে দেখো বামাতে।
ও এই
যাইবা কি প্রাইভেটে?
হ্যাঁ,
সরি কয়টায়?
ছুটি 11:30।
ও আমার এক আন্টি নে তোর বন্ধুকে দেখ পাঠাইছি,
তোর বন্ধু কই দেখা ওই যে একটা বই দিচ্ছে আর একটা নিজে করবো না।
কইছে কয় কি, কয় ওর বন্ধুরা আহে, ওর বন্ধুকে একটু ভালো করে দেখাও না কে। ওই কানাডার আন্টি কইছে, কয় কি, কয় ওর বন্ধুরা আহে, আইমানের বন্ধুরা আহে, একটু ভালো করে ক্যামেরা ধরবা, তার থেকে খালি ক্যামেরা এমনি ধরো। কানাডা থাকে আর কি। এই আন্টি কইছি তোমাকে কথা কইছি।
কি শালাই গাড়ি বের করবো ওখানে,
এনে দুবাই
ওখানে গাড়ি নিয়ে যাই প্রাইভেটে।
আপনারই বাইরে হ্যাঁ দায়া করতে পারে আবার
কেরাইবো
রাক্ষস।
রাক্ষস।
ওরে বাবারে, দেখি কি দিয়া গুলি করবা, দেখাও দেখাও। ওরে বাবারে, কি ওটা? ওটা হাতে কি বন্দুকের গুলি? ওহ ইস রে, গুলি করতে করতে শেষ করে ফেলাইলো একবারে। কনে গুলি করছ? আগু তো তুমি হাত দাও কেন? হাত দাও কেন? তো এদিকে দোয়ার টোয়ার ঝাড়ু দিয়ে দিল। আর এত পাতা পড়ে, আর গাছ বেশি তো এই কারণে পাতাও বেশি পড়ে। তো মনে হয় যে প্রত্যেক দিনই মানে জ্বর হয়, এরকম পাতা পড়ে। তো যাই হোক, অনেকে আমার অনেক দিন ধরে নাম্বার খুঁজতেছেন, আর আমি আসলে কি মানে আপনাদের কমেন্টে রিপ্লাই করতে পারতাছি না। আর এইখানে আসার পরে আমি লাইনটা পাই নাই, ইন্টারনেটের লাইন পাই নাই। আমি ডাটা দিয়ে তারপরে ভিডিও ছাড়তেছি, মোবাইলের ডাটা দিয়ে খুব কষ্ট হয়, মানে নেট পাওয়া যায় না। তো সেই জন্য আমি রিপ্লাই করতে পারতেছি না আপনাদের কমেন্টের। তো আপনাদের সবার কমেন্টই আমরা পড়ি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা রইল। তো সামনে ঈদ, তো সবাইকে ঈদের শুভেচ্ছাও রইল। তো আমি আমার নাম্বারটা আমি আবার বলে দিতেছি আজকে, আমার পার্সোনাল নাম্বারই। তো এই নাম্বারে আবার অবশ্য হোয়াটসঅ্যাপ ইমো নাই, কিন্তু আমার মানে হ্যান্ডসেটে আর কি, মানে হ্যান্ডসেট চালাই আমি। তো সেই নাম্বারটা আমি দিতেছি 01743900238, এটাই আমার নাম্বার। আবার বলি 01743900238। তো এটা হচ্ছে আমার নাম্বার। তো আপনাদের যারা ফোন দিতে ইচ্ছুক তারা ফোন দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখতে থাকেন।
তো এই মাসের থেকে মানে চৈত্রি মাসের থেকে যে ঝিঝি পোকাটা যে ডাক করে ঝিকঝিক ঝিকঝিক করে আপনাদের শোনাই, তো এখন ডাকতেছে না। তো ওই পোকাটা আসলে অনেকেই মানে চিনেন না, অনেকে মানে দেখেনও নাই। তো ওই পোকাটা ধরছি, ওই পোকাটা আপনাদের দেখাবো, কিন্তু এখন ডাকতেছে না, কিন্তু ধরে রাখছি দেখে ডাকতেছে না। কিন্তু দেখতে খুবই মানে ছোট্ট একটা পোকা, এত শব্দ যা বলার বাহির। মানে এই কারণে জিনিসটা অনেকে দেখে চিনবেন, দেখবেন, আর ধরাটা অনেক কষ্ট আর কি। দেখেন কিরকম পোকাটা, এই যে পোকা, এটা এত শব্দ,
চিক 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 করে দাও, এটাই
এত ঝিকঝিক ঝিকঝিক করে। এটা না, ওটা দেওয়া লাগবো না, ছেড়ে দিমু,
দিয়ে একবার দাও।
ছেড়ে দিমু। এই যে পোকাটা এরকম। বাবা, হ্যাঁ,
এই যে দাও, এটা অক্সিজেন পাইবো, অক্সিজেন পাইবো রে।
তো পোকাটার তো পোকাটা হচ্ছে কি মানে পাখাটা ভেঙে গেছে, এই একটা পাখা এই যে ভেঙে গেছে, এই পাখাটা ভেঙে যাওয়ার কারণে সে উঠতে পারতেছে না, এই কারণে ধরা পড়ছে আর কি।
এটা দাও,
তো সেই কারণে যে মানে উঠতে পারতেছে না, তো এটা একটু এই চাপের মধ্যে পড়ছিল, তো এটা একটু রেস্ট করাই, রেস্ট করিয়ে তারপরে আবার ছেড়ে দেবো।
ধরো না, ধরো।
তো এই যে আমার আঙ্গুলে থেকে কিন্তু যাইতেছে না, দেখতেই পারতেছে না, যে যাইতেছে না, ও ওর মতোই রয়ে গেছে, যাইতেছে না। তো পোকাটা আপনাদের দেখাই আবারও ভালো করে, এই যে দেখতে খুবই সুন্দর। এটা পাখাটা ভেঙে যাওয়ার কারণে উঠতে পারতেছে না, তো এটা গাছের ডালে বসে দিব। তো একটু মনে হয় ব্যথা পাইছে, তো এটা একটু রেস্ট করিয়ে তারপরে ই করবো আর কি, ছেড়ে দিব। তুমি দোলনায় দোল খাইতেছ, ভালো লাগে না? ভালো লাগে? এই যে সন্টু মন্টু কি খাইতেছ তোমরা? কি হয়েছে বাবা, কই যাও?
কই যাও? টাক টাক দেখতে যাবো। টাক কি কি ওটা নাই না? কি কি অন্য কি দাও আছে তোমার ব্যাগ না কি চাই? কি বাবু বাবু আইছে। টাকা ট্যাং ট্যাং তোমার দেয় নাই? দেয় না তোমারে? ওটা না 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 না, সেন্টার ফুট না, ওই সুইংগাম উইংগাম দিও না। আরে ট্যাং দাও, আরে ট্যাং দাও। তা কি খাইবে?
হুম হুম এটা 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 নাই তো, এটা আড়ে গেছে।
কি চাই কিছুই বুঝি না। হ্যাঁ নিয়ে যাও, মারে বলো কাজ, মারে এটা ই করে দাও। চলো বলো আমার একটু ট্যাং দাও,
ট্যান ট্যান কে রে কয়?
ট্যাং খাইবো।
এটা কি লেখা কত? অরেঞ্জ। তো অরেঞ্জ, অরেঞ্জ আম না, এটা মালটা।
আম
তো অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কি? কমলা, কমলা।
দাও গইলা খাইগো।
গ্লাস নিয়ে আসো, গ্লাস। ট্যাং ট্যান খাবে, ট্যান নিলয় ট্যান খাবে, ট্যান ট্যান খাবা, ট্যান খাবা।
এ দেখুছে কে
চিনি দে, দেখ
চিনি দিব নানু, চিনি দিবার কয়। ধরো
মজা লাগবো না চিনি না দিলে।
মজা মজা, তাহলে খাও গা যাও।
না না চিনি দে।
এই মা একটু চিনি
খাও খাও, চুমুক দাও, চুমুক দাও,
চুমুক দাও, চামিচটা থয়ে দাও, চামিচটা থয়ে দাও বাবা। সুন্দর করে খাও। নিলয় চিনি ছাড়াই খেয়ে পারি না।
যাও নিল নানু গোসল দিব, যাও
হাপুর দাও যাও, নানা লাগে হাপুর দাও। ওই যে দাদা গেছে, ওই যে ভাইয়া গেছে নানার লাগে, নানা ওই যে নানা পরে দিব।
যাও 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 যাও।
থাক থাক থাক, আর জানা না, যায় না যায় না, নিলয় যায় না, লিখন দেবো। যাও যাও যাও, লিখন যাও। আরে নিও না নিও না নিও না নিও না নিও না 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 না
তো আবার ঝিকঝিক পোকা ঝিকঝিক শুরু করে দিছে। তো এই যে শব্দ পাইতে আছেন, তো ওই পোকাটা ছেড়ে দিছি, তো পোকাটা চলে গেছে। তো পোকাটা আপনাদের দেখাইলাম, ভালোই লাগলো, আমারও ভালো লাগলো। তো এই পোকাটা সবাই ধরতে পারে না, এগুলা চিনেও না অনেকেই।
ঝিকঝিক পোকায় কেমন করে ব্যা, ঝিকঝিক পোকায় বলে ব্যা করে। এই যে এই জায়গায় ক্যারাম বোর্ড আছে, ক্যারাম বোর্ড খেলে ওই ক্যারাম বোর্ডটা বের করবো, বের করে একটু রোদ্রে দিব। আমরা ছোট থাকতে আগে এই ঘরে থাকতাম, তখন ওই ঘরে থাকা হয় না, ওই ঘরে পরে থাকা হয়েছে, একটু বড় হইলে পরে। যখন ছোট আসলাম তখন এই ঘরে থাকতাম। ধরো ধরো, ধরবো, ধরবার দাও, ধরবার দাও, ধরো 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 ধরো, হ্যাঁ ধরো। আর চেয়ারটা সরে আনো,
সরো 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 সরো।
সরা নীলু সরো। হ্যাঁ এ পাড়া দিব দোকানে থেকে নেন গা, দোকানেও লোক আছে।
দোকান থেকে নানগা 20 টাকা।
তো এখন তো রোজার দিন, তো সবাই আসে মোটামুটি কম বেশি করে, তো যার যেভাবে পারা যায় ওইভাবে দেওয়া হয়। আইমান, যে চাচি রে 20টা টাকা দাও তো, যান যান সামনে।
আল্লাহ যেন নতুন ঘুরে জানি আল্লাহ দেয় কামাই খাবার।
তো এখন বাজে হইতেছে 12টা, আর এখন একটু আবার একটু বাজারে যাবো, বাজারে যে কিছু বাজার করতে হইব। আর এখানে বাজার একটু বেলা হইলে পরে লাগে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।